আজকের ভিডিওটি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বিবাহিত ও অবিবাহিত মেয়েরা আজকের ভিডিওটি ভুলেও মিস করবেন না, সাথে পুরুষেরাও ভিডিওটি দেখবেন। কলার মোচা কিংবা কলার ফুল আমাদের দেশে বেশ সহজলভ্য একটি জিনিস। অনেকেই এটিকে খাবারের কাজে ব্যবহার করে থাকেন। দেখতে বেশ সুন্দর। এই কলার মোচা থেকে কিন্তু পরবর্তীতে তৈরি হয় কলা ফল। আপনারা কি জানেন কলার মোচা শরীরের কত রোগকে সারাতে পারে? বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি কতটা উপকারী একটি খাবার? আজকে জানাবো বিভিন্ন রোগ সারাতে এই ওষুধি গাছকে কিভাবে ব্যবহার করলে শরীর থাকবে সুস্থ, ফিট, নারীদের মাঝে মেইলি সমস্যাজনিত কোনো রোগই হবে না। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাজারে প্রচুর পরিমাণে মোচা দেখতে পাওয়া যায়। হাড়ের গঠন থেকে শুরু করে আয়রনের অভাব দূর, নারীদের গর্ভবতী হওয়ার সমস্যা থেকে শুরু করে পিরিয়ডের সমস্যা, সবকিছুই দূর করতে পারে কলার মোচা। বিভিন্ন রোগ সারাতে এটি জাদুর মতো কাজ করে থাকে। দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন দেশে এই মোচা ব্যবহার করা হয়ে থাকে। মোচার পুষ্টিগুণ কোনো অংশেই কম নয়। 100 গ্রাম মোচায় ভিটামিন এ পাওয়া যায় প্রচুর পরিমাণে, vitamin B6, vitamin C, vitamin E, protein, calcium, phosphorus, লোহা, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, রাইবোফ্লোবিন, খাদ্য আঁশ, থায়ামিনের দুর্দান্ত উৎস কলার মোচা। কলার মোচার উপকারিতা বলতে গেলে প্রথমেই বলতে হবে নারীদের পিরিয়ডের অস্বাভাবিকতার কথা। অনেক নারীদেরই পিরিয়ড অনিয়মিত, পিরিয়ডের সময় নানাবিধ সমস্যায় ভোগেন, পিরিয়ড চক্র ঠিকভাবে হয় না, পিরিয়ড হওয়ার সময় প্রচুর রক্তস্রাব দেখা যায় বা একেবারেই রক্তস্রাব নেই, পেটে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হতে থাকে। প্রজেস্টেরন হরমোনের উৎপাদন বৃদ্ধির কারণে
রক্তস্বল্পতার সৃষ্টি হতে পারে।
শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে কলার মোচা। এটি নারীদের পিরিয়ডকে একটি লিমিটেশনে নিয়ে আসে। অতিরিক্ত পরিমাণে পিরিয়ডও হয় না, আবার খুব কম পরিমাণে পিরিয়ডও হয় না, পিরিয়ডের সময় ব্যথা হয় না। যাদের মাসিক চক্র নিয়মিত না, তারা যদি নিয়ম করে কলার মোচা সেবন করতে পারেন, নিয়মিতভাবে তাদের মাসিক হবে এবং হরমোনাল ডিসব্যালেন্সজনিত সমস্যাগুলো তাদের মধ্যে থেকে একেবারেই দূর হয়ে যাবে। কিভাবে কলার মোচাকে সেবন করলে পিরিয়ডের সমস্ত সমস্যা দূর হবে তা ভিডিও শেষে জানাচ্ছি। আগে জানাবো কোন কোন রোগ সারাতে এই কলার মোচা দেশ বিদেশে ব্যবহার হয়। ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যাকে অনেকেই PCOS নামে চেনে থাকেন, এর থেকে ওভারিতে সিস্ট হতে দেখা যায়। ওভারিয়ান সিনড্রোম হলে পিরিয়ডের সমস্যা তো দেখাই যায়, তার সাথে কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা, ওজন খুব দ্রুত বেড়ে যাওয়া, সন্তান না হওয়ার মতো সমস্যা দেখা যায়।
নিয়মিত কলার মোচা সেবন করলে ওভারিতে যদি কোনো সিস্ট হয়ে থাকে, সেই সিস্ট আস্তে আস্তে গলে বেরিয়ে যাবে, ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে, আপনি দ্রুত গর্ভবতী হতে পারবেন। যদি এমন দেখা দেয় যে পুরুষের শরীরে যেই হরমোনগুলো বেশি মাত্রায় থাকে, সেই হরমোনগুলো আপনার শরীরে বেশি মাত্রায় হওয়ার কারণে আপনার দেহে লোমের পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার চিবুকে, কপালে, গালে বা শরীরের বিভিন্ন জায়গায় লোম হতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কলার মোচা সেবন করলে এটি আপনার পিসিওএস, পিসিওডি, হরমোনাল যে কোনো সমস্যাকে দূরে রাখবে। কলার মোচার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, আয়রন আরও একটি কাজ করে থাকে। আয়রনের সাথে ম্যাগনেসিয়াম মিলিত হয়ে এটি আমাদের হতাশা, উদ্বেগ, মন খারাপ হয়ে থাকার সমস্যা বা বিষণ্ণতা কমাতে সাহায্য করে। কলার মোচার মধ্যে আপনি পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম এবং আয়রন ভরপুর মাত্রায়। এটি রক্ত স্বল্পতাকেও দূরে রাখতে সাহায্য করবে, আপনার উদ্বেগের সমস্যাকেও কমিয়ে দেবে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো আবার আমাদের ঘুমের সমস্যাকে কাটিয়ে তুলতেও আমাদেরকে সাহায্য করে। তাই কলার মোচা ঘুমের সমস্যাকেও কাটাতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কলার মোচা এক আদর্শ খাবার। কলার মোচা দিয়ে তৈরি করা সবজি, ভাজি কিংবা ভর্তা খেতে পারলে শরীরে ফেনোলিক অ্যাসিড এবং অন্যান্য বায়ো অ্যাক্টিভ যৌগ প্রচুর পরিমাণে প্রবেশ করতে পারে, যার ফলে রক্তের শর্করার মাত্রা একেবারে সহজে নিয়ন্ত্রণে চলে আসে। আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন এবং কোন খাবারগুলো খেয়েও ডায়াবেটিসকে কন্ট্রোলে আনতে পারবেন তা জানতে চান, তবে আপনি ভরসা রাখুন কলার মোচার ওপরে। কলার মোচা আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে আনবে এবং আপনি এটিকে ভরপুর মাত্রায়ও খেতে পারবেন। কলার মোচা সব ধরনের অসুখই প্রতিরোধ করতে পারে। এর মধ্যে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লাভোনয়েড ও বিভিন্ন ধরনের উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা কিন্তু সকল ধরনের খাবারে পাওয়া যায় না। এটি দেহের ভেতর থেকে ফ্রি রেডিকেলসগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। যখন আপনার দেহের ভেতর থেকে ফ্রি রেডিকেলসগুলো ধ্বংস হয়ে যাবে, তখন আপনার শরীর থেকে খুব দ্রুত ক্যান্সারের সেল ধ্বংস হয়ে যাবে। ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, জরায়ুর নানাবিধ সমস্যাকে দূরে রাখতে কলার মোচা এক আদর্শ ঔষধ। সেই সাথে এটি হৃৎপিণ্ডকেও ভালো রাখতে সাহায্য করে। আয়রন সমৃদ্ধ খাবারগুলো যখন শরীরে প্রবেশ করে, তখন আমাদের হৃৎপিণ্ড ভালো পরিমাণে রক্ত উৎপাদন করতে পারে, দেহে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, চুল ঝরে যাওয়া, বুক ধড়পড় করা, হাত পা কাঁপা কিংবা কোনো কাজে অমনোযোগী অনুভব করা, সব সমস্যাই আয়রনের অভাবজনিত সমস্যা। এক কথায় আয়রনের অভাব হলে আপনি কোনো কাজ করেই শান্তি পাবেন না। স্কিন যেমন খারাপ হতে থাকবে, তেমনই মনের ভেতরে সবসময় বিষণ্ণতা কাজ করতে থাকবে। ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা তো আছেই। সব কিছুই দূর করতে পারবে এই উপকারী পাওয়ারফুল রেমেডি। এটি আপনার হজম ব্যবস্থাকে উন্নত করতে সাহায্য করবে। যখন আপনি কলার মোচা সেবন করবেন, তখন আপনার এনজাইটি দূর হবে, হজম ব্যবস্থা খুব ভালোভাবে কাজ করবে এবং আপনার মল নরম হয়ে যাবে, যার ফলে আপনার পায়খানা করার সময় যে কষ্ট হয় সেই কষ্ট আর হবে না।
মোচার মধ্যে পাওয়ার রয়েছে, এটি আমাদের ওজন কমাতে পারে। মোচা খাওয়ার ফলে পেট দীর্ঘক্ষণ পর্যন্ত ভরা থাকে, আর আঁশযুক্ত খাবার খেলে বাড়তি বাজে খাবার খাওয়ার ইচ্ছা খুব কমে যায়। নিয়মিত যদি কেউ বিশেষ নিয়মে কলার মোচা সেবন করেন, সেক্ষেত্রে তাদের এই সমস্যাগুলো একেবারেই হবে না। চুলের জন্য আদর্শ হেয়ার মাস্ক হতে পারে কলার মোচা। কলার মোচা পরিষ্কার করে ভালোভাবে মেহেদির সাথে বেটে নিয়ে কিংবা শুধুমাত্র কলার মোচা বেটে মাথার ত্বকের স্ক্যাল্পে ভালোভাবে লাগাতে পারলে এটি আপনার খুশকিকে দূর করবে, চুলের অকাল পক্কতাকে দূর করবে, চুলের কালো ভাবকে ফিরিয়ে আনবে। চুলের হেয়ার মাস্কের পাশাপাশি এটি ত্বকেরও হেয়ার মাস্ক হিসেবে কাজ করে। নিয়মিত মুখের উপরে কলার মোচার এই প্রলেপকে মাস্ক হিসেবে লাগাতে পারলে খুবই দ্রুত আপনার ত্বক সুন্দর হতে শুরু করবে। বিভিন্ন ভিটামিনের অভাবে আমরা সাধারণত ভিটামিনযুক্ত খাবার খাই, পাশাপাশি ভিটামিনের সাপ্লিমেন্টারি গ্রহণ করি। অনেকেই অভিযোগ করে থাকেন ভিটামিনযুক্ত খাবার তারা খেতে পারেন না, এতে প্রচুর টাকা ব্যয় হয়, যা তাদের পক্ষে বহন করা সম্ভব নয়। আপনি যদি ভিটামিনযুক্ত খাবারের সন্ধান করে থাকেন তবে কলার মোচা হতে পারে আপনার আদর্শ বন্ধু। এতে vitamin A, vitamin C, vitamin E ভরপুর মাত্রায় পাওয়া যায়। নিয়মিত যারা এটিকে ডায়েটে রাখতে পারেন তাদের বাড়তিভাবে আয়রন, ক্যালসিয়াম সহ বিভিন্ন ধরনের ভিটামিন খাওয়ার তো কোনো প্রয়োজনই নেই। এই হচ্ছে কলার মোচার নানাবিধ উপকারিতা। এবারে আপনাদেরকে জানাবো কলার মোচাকে খেতে হবে কোন নিয়মে। বাজারে প্রচুর পরিমাণে মোচা পেয়ে যাবেন, কিংবা যাদের কলার গাছ আছে তাদেরও মোচা সংগ্রহ করা খুব একটা বেশি কঠিন বিষয় নয়, সহজেই তারা মোচা সংগ্রহ করে নিতে পারবেন। মোচাগুলোকে এর পাতার অংশ ছাড়িয়ে ভেতর থেকে ফুলের অংশগুলো বের করে আনতে হবে। এই ফুলের অংশগুলো আবার ভেতরে একটি শক্ত আঁশযুক্ত হয়ে থাকে। এই শক্ত আঁশ বা বোটাটাকে ছাড়িয়ে নিয়ে মোচাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাটার পরে ধুতে যাবেন না এবং এটিকে কেটে বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। যেহেতু এটি আয়রন সমৃদ্ধ একটি খাবার, কেটে বেশিক্ষণ বাইরে রাখলে এটি কালো হয়ে যাবে এবং এর পুষ্টিমান এটি হারাতে শুরু করবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, পিরিয়ডের সমস্যা, হরমোনাল ডিসব্যালেন্স, জরায়ুর বিভিন্ন ধরনের রোগ, সন্তান না হওয়া, সকল সমস্যার সমাধান করার জন্য নারীরা কিভাবে খাবেন চলুন জেনে নেই। 50 থেকে 100 গ্রাম পর্যন্ত কলার মোচা নিয়ে সেগুলোকে খুব অল্প পরিমাণে জলে দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিতে হবে। জলটিকে শুকিয়ে নিতে হবে। তারপরে এর সাথে সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে এটিকে এভাবেই চিবিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে। এটিকে আপনি মিড মর্নিং স্ন্যাক্স অর্থাৎ দুটো খাবারের মাঝখানে সকালের নাস্তা ও দুপুরের ভাত খাওয়ার মাঝখানে খেতে পারেন, অথবা একেবারে বাসি পেটেও খেতে পারেন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বাসি পেটে খেলেই বেশি উপকার পেতে পারবেন। যে কোনো সমস্যার জন্য আপনি এটিকে বাসি পেটেও খেতে পারেন, আবার খাবার খাওয়ার আধা থেকে 1 ঘন্টা পরেও খেতে পারেন। তবে এর মধ্যে বাড়তি কোনো প্রকারের চিনি, অতিরিক্ত লবণ মিশ্রিত না করাই ভালো।
এভাবে খেতে যদি আপনার অসুবিধা হয়, সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে লবণ, সর্ষের তেল এবং অল্প পরিমাণে রসুনের সাহায্যে এটিকে হালকা ভাপিয়ে তারপরে বেটে এটিকে সর্ষের তেলের সাথে মেখে খাওয়া যেতে পারে। দুপুরে গরম ভাতের সাথে যেমন জমে উঠবে, তেমনই শারীরিক উপকারিতাগুলো পেতে পারবেন। আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো টাটকা টাটকা বানিয়ে খাওয়াই ভালো। ফ্রিজে রেখে খাওয়া ভালো নয়, এতে এটি তার পুষ্টিমান হারিয়ে ফেলে। যে রোগকে উদ্দেশ্য করে খান টানা 21 দিন খাবেন। নারীদের নানাবিধ সমস্যা দূর করার জন্য অবশ্যই ততদিন পর্যন্ত খেয়ে যাবেন যতদিন পর্যন্ত না আপনার রোগ পুরোপুরিভাবে নিরাময় হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.